অপু বিশ্বাস সর্বসম্মুখে ফাইনালি এক ইন্টারভিউতে বলেই ফেললেন যে শাকিব খানকে কতটা ভালোবাসে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো যেটা নিজের মুখে বললেন। তার সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য যে অপু বিশ্বাসকে তার মা বাবা পৃথিবীতে আনতেই চাইছিল না, কিন্তু কেন, কি রহস্য আছে পিছনে, চলুন আপনাদেরকে পুরো ডিটেলস বলবো। সাথে বুবলিকে নিয়েও মারাত্মক তথ্য। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে অপু বিশ্বাস আর শাকিব খান একে অপরের প্রতি কতটা ভালোবাসা, কতটা শ্রদ্ধা থাকলে আজ ডিভোর্স হয়ে যাওয়ার পরেও দুজন দুজনকে রেসপেক্ট করে, এটা যে কত বড় কথা। সত্যি আপনারা যারা অপু বিশ্বাসকে ভালোবাসেন, যারা শাকিব খানকে ভালোবাসেন, তারা হয়তো অনুভব করতে পারবেন। আট বছর সংসার করেছে, তাদের ভালোবাসা, অ্যাক্টিং, অনেক সিনেমা একসাথে করেছে, তাদের অ্যাক্টিংয়ের মাধ্যমে ভালোবাসা, এমনকি যে সেটা বিয়েতে রূপান্তরিত হওয়া, তারপরে সন্তান হওয়া, তারপর এই বুবলি নামে মহিলাটি তাদের মাঝখানে ঢুকে যাওয়া। হয়তো অপু বিশ্বাস জীবনেও কখনো দুঃস্বপ্নেও ভাবেনি যে তার এই সংসারে বা তার এই জীবনে কখনো বুবলি নামে একটি মেয়ে এসে তার জীবনটাকে পাল্টে দিবে। কিন্তু আজকে অপু বিশ্বাস এই বুবলি মাঝখানে ঢুকে যাওয়া নিয়েও মারাত্মক কথা বলেছে, সেটা আপনাদেরকে বলছি। তার আগে বলি যে অপু বিশ্বাসকে কেন পৃথিবীতে তার মা বাবা আনতে চাইছিলেন না। অপু বিশ্বাস নিজে বলছেন যে আমার মা বাবা আমাকে, মানে আমি যখন গর্ভে ছিলাম তো আমার মা বাবা আমাকে পৃথিবীতে নিয়ে আসতে চাইছিল না। কিন্তু কেন জানেন? অপু বিশ্বাস বলছেন আমরা চার ভাই, মানে চার ভাই বোন, হুম, আর তিন ভাই বোন অলরেডি কিন্তু ছিল। যেটা সোশ্যাল মিডিয়াতে মানে এটা প্রচার হয়েছিল যে অপু বিশ্বাসকে মেরে ফেলার একটা চক্রান্ত। কিন্তু অপু বিশ্বাস বললেন যে আমার তিন ভাই বোন অলরেডি ছিল, তারপরে আমি গর্ভে আসি, তো আমার মা বাবার আমাকে নেওয়ার কোনো প্ল্যানিংই ছিল না, আর তখন কিন্তু কোনো প্ল্যানিং করে বাচ্চা হতো না, যার জন্য আমাকে পৃথিবীতে না আনার চান্সটাই বেশি ছিল। তো যাই হোক, আমি আসার ছিলাম বলে কিন্তু চলে এসেছি। আজকে অপু বিশ্বাস এসছে বলে হয়তো ওর মা বাবা আজকে মানে বলতে পারছে যে আমি যাকে পৃথিবীতে আনতেই চাইছিলাম না, তাকে নিয়ে যে এসছি বা সে যে এসছে, সত্যি আজকে আমার মানে বিশাল গর্ব হচ্ছে, তাই না? যে অপু বিশ্বাসকে আজকে মানুষ কত ভালোবাসে, আর এমন একটা সাকসেস জীবন, সত্যি ধন্য মা বাবা। আর এবার আপনাদেরকে বলি যে অপু বিশ্বাস বলছেন যে শাকিব খানকে, মানে অপু বিশ্বাস যখন জিজ্ঞেস করা হলো যে শাকিব খানকে তুমি কতটা ভালোবাসো, সেখানে দুর্ধর্ষ অ্যান্সার দিয়েছেন মানে অপু বিশ্বাস। আর প্রথমত বলি, অপু বিশ্বাস কিন্তু অত্যন্ত ম্যাচিউরিটি থেকে প্রশ্নগুলোর অ্যান্সার দিয়েছেন খুব সুন্দরভাবে।
যেখানে উনি বলছেন যে শাকিব খানকে আমি কতটা ভালোবাসি, হুম, এটা আজকের ইন্টারভিউ। সেই ইন্টারভিউতে বলছেন যে আমি শাকিব খানকে কতটা ভালোবাসি এটার কোনো মাপকাঠি হয় না, ভালোবাসার তো কখনো মাপকাঠি হয় না যে আমি থার্মোমিটার দিয়ে জ্বর মাপলাম আর বলে দিলাম আটানব্বই, মানে যত হয়েছে তত, এটার কোনো মাপ নেই। তো আমি অবশ্যই তাকে রেসপেক্ট করি, কারণ সন্তানের বাবা আমার সে। বুঝতে পারছেন মানে কতটা অপু বিশ্বাস এখনও অবধি শাকিব খানকে ভালোবাসে, যেটা বললো যে আমি কখনো মাপ দিয়ে তার ভালোবাসার পরিমাণটা বা আমি যে তাকে ভালোবাসি সেই পরিমাণটা আপনাদের সামনে বলতে পারবো না, কারণ ভালোবাসার কখনো পরিমাণ হয় না। তো সত্যি এই কথাটি শুনে, আর এটা আমরা অনুভব করতে পারি, এমনকি আপনাদেরকে আমি বারবার বলি যে অপু বিশ্বাস শাকিব খানকে সত্যি ভালোবাসে, এমনকি শাকিব খান অপু বিশ্বাসকে সত্যি অনেকটা ভালোবাসে। হয়তো কোনো কারণে বা যাই হোক তাদের নিজস্ব প্রবলেমের জন্য আজকে হয়তো বুবলির সাথে সংসার করছে শাকিব খান বা আছেন সাথে, কিন্তু কোথাও না কোথাও অপু বিশ্বাসের জন্য একটু হলেও জায়গা রয়েছে শাকিব খানের মনের মধ্যে। তো যাই হোক, এটা বললেন। এবার আপনাদেরকে বলি যে অপু বিশ্বাসকে একটি মারাত্মক আরেকটি প্রশ্ন করা হয়েছে, যেখানে করা হচ্ছে যে আপনি ডিভোর্সের পর, এই যে ডিভোর্সের পর থেকে একা থাকছেন, সেখানে একাকিত্ব মনে হয় না? সেখানে অপু বিশ্বাস বলছেন যে একাকিত্ব আমি কখনো ভেবে দেখিনি, আমি একা আছি ঠিকই, কিন্তু কখনো ভেবে দেখিনি যে আমার একাকিত্ব মনে হচ্ছে কি না। আর যখন আমার একাকিত্ব মনে হবে তখন আমি নতুন করে জীবনটাকে সাজাবো। বুঝতে পারছেন কত সুন্দর অ্যান্সারগুলো দিয়েছে, যে আমার কখনো মনেই হয়নি যে আমি একা, কারণ এই যে কাজ, এই যে সকলের মাঝখানে রোয়া মানে রয়েছেন তবে না কাজ করছেন, একা একা তো নিশ্চয়ই সবটা সামলাচ্ছেন না। তো এই সবার মাঝখানে থেকে উনি যে কাজ করছেন, ওনার জীবন থেকে এই যে ভালোবাসাটা চলে যাওয়া, মানে শাকিব খান দূরে চলে যাওয়া, সেটা কখনো উনি নাকি ফিলই করেননি বা হয়তো ফিল করতে দেননি নিজেকে। এটা তো সত্যি যে উনি শাকিব খানকে ভালোবাসেন এখনও, কিন্তু অপু বিশ্বাস কখনো হয়তো নিজেকে ফিল করতে দেয়নি যে আমি তাকে কতটা ভালোবাসি বা সে চলে যাওয়াতে আমার জীবনে কতটা এফেক্ট ফেলেছে। যার জন্য অপু বিশ্বাস বলছেন যে আমি যখন ভেবে দেখব বা ভাববো বা মনে হবে আমার যে আমি একা হয়ে গেছি, তখন অবশ্যই আমার জীবনটাকে আমি নতুন করে সাজাবো, কারণ জীবন একটাই, এখানে সুন্দর বা এখানে খুশি থাকার প্রত্যেকের অধিকার আছে। তো শাকিব খান নিজের মতো করে সুন্দর থাকার বা সুখী থাকার সে রাস্তা খুঁজে নিয়েছে, আর অবশ্যই অপু বিশ্বাসকেও নিজের মতো করে সুন্দর থাকার রাস্তা কিন্তু উনিও খুঁজছেন বা উনি নিজে ভালো আছেন, যেটা সবার মাঝখানে। আর আজকের ইন্টারভিউতে অপু বিশ্বাসকে দেখে এত সুন্দর লাগছিলো, মানে কতটা সুন্দর লাগছে, কতটা আগে থেকে সৌন্দর্যটা বেড়ে গেছে, সেটা জাস্ট আপনারা অনুভব করতে পারবেন যে কতটা সুন্দর লাগছে।
তো আরেকটা কথা বলি যে অপু বিশ্বাস যখন বুবলিকে নিয়ে প্রশ্ন করা হলো, মানে বলা হলো যে বুবলিকে নিয়ে তিনটি পজিটিভ বলতে, সেখানে অপু বিশ্বাস বলছেন যে, আপনাদেরকে বলি এই কথাটা বলার আগে আমার মানে অদ্ভুত লাগলো, অপু বিশ্বাসকে যখন বলছেন যে বুবলি মানে এই যে শাকিব খান আর অপু বিশ্বাসের মাঝখানে যে মহিলাটি ঢুকেছে, তো সে বুবলিকে নিয়ে যখন বলা হলো যে বুবলিকে নিয়ে তিনটি পজিটিভ কথা বলতে, মানে পজিটিভ তার দিক তুলে ধরতে, সেখানে অপু বিশ্বাস এমনভাবে তিরস্কার করলো যে আমি তাকে জানি না, ঠিক চিনি না, তার জন্য আমি তার সম্পর্কে তেমন কিছু বলতে পারবো না, কারণ আমি তার সম্পর্কে তেমনটা জানিই না। তো যার সম্পর্কে জানি না নিশ্চয়ই তার সম্পর্কে আমি কোনো কিছু বলতে পারবো না। তো সত্যি এই যে অপু বিশ্বাস বুবলি নামের মানে মেয়েটি থেকে বা তার থেকে যে খুব সুন্দর করে সাইড সরে গেল, সেটা সত্যিকারই মানে খুব প্রশংসনীয়। তারপর বলা হচ্ছে সেপ্টেম্বরে আবরাম খানের জন্মদিন, যেখানে বলা হচ্ছে যে আবরাম খানকে অপু বিশ্বাস মানে মা চাইতো, হুম আবরাম খানকে নিয়ে যখন প্রশ্ন করা হচ্ছে তখন বলা হচ্ছে যে আবরাম খানের যেহেতু সামনেই জন্মদিন, তার আঠা আঠাইশে সেপ্টেম্বর তার জন্মদিন রয়েছে, তো যার জন্য সেখানে তো একটা বিশাল কিছু হতে চলেছে। এমনকি শাকিব খানও বলেছে যে আমি অপু বিশ্বাসের ছেলে মানে আবরাম খানকে আমি দেশে ফিরে কিন্তু বিশাল বড় একটা সারপ্রাইজ দেবো। এমনকি যে আবরাম খানের মানে আবরাম খান ভবিষ্যতে কী হবে, অপু বিশ্বাসের মা চাইতো যে ডাক্তার বানানোর জন্য, মানে অপু বিশ্বাসের মা চাইতো যে আমার নাতি যাতে ডাক্তার হয়, আর সেই চেষ্টাই কিন্তু অপু বিশ্বাস করছেন যাতে হ্যাঁ সে ডাক্তার হয়। বাকি ভবিষ্যতে কী হবে সেটা তো অবশ্যই দেখা যাবে, কিন্তু চাই যে সে ডাক্তার হোক, যেহেতু অপু বিশ্বাসের মায়ের এটা ইচ্ছা ছিল। আরেকটি কথা যে অপু বিশ্বাসের মানে ছেলে আবরাম খান অপু বিশ্বাসকে কতটা ভালোবাসে, সেখানে অপু বিশ্বাসকে কতটা কেয়ার করে, যেটা অপু বিশ্বাস বললেন যে আমার ছেলে সত্যি মানে এতটা সে ম্যাচিওরিটি হয়ে গেছে, মানে কতটা আমার প্রতি টেক কেয়ার তার মধ্যে, যে সে ঘুমানোর আগে বা ঘুমাতে ঘুম থেকে উঠে সে সবসময় মাকে বলে যে মা হ্যাঁ নিজের যত্ন নিও, আমার টেনশন করো না, মানে নিজেকে ফিট অ্যান্ড ফাইন রেখো। সত্যি যেখানে অপু বিশ্বাস মানে খুব কনফিডেন্টলি বলছেন যে আমার ছেলে আমাকে কতটা কেয়ার করে, সেটা সত্যি খুব ভালো লাগে আমার, যে আমার ছেলে আমার খোঁজ নেই, আমার প্রত্যেকটা ব্যাপারে আমার খবর রাখে। এইটুকু বাচ্চা তার মায়ের এতটা যত্ন করছেন, সেটা কিন্তু বলে না যে অপু বিশ্বাস এতটা ভালো তো তার ছেলেও নিশ্চয়ই ভালো হবে, কারণ শিক্ষাটা ভালো পেয়েছে। বুবলিকে নিয়ে বলা হলো যে বুবলি নামে কেউ আপনার জীবনে আসবে আর আপনার জীবনটা এভাবে পাল্টে দেবে, যেটা কি আপনি কখনো ভেবেছিলেন?
বুঝতে পারছেন? অপু বিশ্বাসকে এই প্রশ্নটি যখন করা হয় যে বুবলি নামে কেউ এসে আপনার জীবনটাকে এভাবে পাল্টে দেবে, সেটা কখনো ভাবতে পেরেছিলেন? সেখানে অপু বিশ্বাস খুব মানে সিম্পলভাবে একটা প্রশ্নের অ্যান্সার দেয় যে এটা নিজের নিজের ব্যক্তিত্বের ব্যাপার, এক একটা মানুষের ব্যক্তিত্ব এক এক রকমের, বাস এইটুকু বলে উনি কিন্তু হুম মানে সরে গেলেন চুপচাপ। যে উনি বললেন যে পুরো বিষয় খুব সুন্দর মানে এমনভাবে হ্যান্ডেল করে বলছেন যে এটা একটা এক একটা ব্যক্তিত্বের ব্যাপার, কার কেমন ব্যক্তিত্ব সেটা তার উপর নির্ভর করে। তো এখানে ইঙ্গিতে কিন্তু অনেক কিছু বুঝিয়ে দিলেন অপু বিশ্বাস। এমনকি যে অপু বিশ্বাস আগের থেকে কতটা সুন্দর করে, কতটা ম্যাচুরিটি, এমনকি যিনি ইন্টারভিউ নিচ্ছেন তিনিও বলছেন যে আমি না ঠিক চিনতে পারছি না এটা অপু বিশ্বাস, কারণ আগের অপু বিশ্বাস চেটাং চেটাং করে উত্তর দিত, সব কথায় মানে একদম খোলামেলা উত্তর দিত, কিন্তু এখনকার অপু বিশ্বাস অনেক ভেবে চিনতে, এমনকি অনেকটা অ্যান্সারগুলো ম্যাচিউরিটি থেকে আসছে, যেটা সত্যি আগের অপু বিশ্বাস আর এখনকার অপু বিশ্বাসের মধ্যে অনেকটা পার্থক্য। সেখানে এগারোই অক্টোবর হচ্ছে গিয়ে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসের জন্মদিন। বুঝতে পারছেন? যারা অপু বিশ্বাসকে ভালোবাসেন অবশ্যই হয়তো ওনারা জানেন, তবুও বলি আপনাদেরকে যে এগারোই অক্টোবর হচ্ছে অপু বিশ্বাসের জন্মদিন। আর সেই দিনটিতে আরেক মানে মহান ব্যক্তির জন্মদিন, সেটা হলো গিয়ে অমিতাভ বচ্চন। যেহেতু অপু বিশ্বাস একটি সিনেমা ইন্ডাস্ট্রিতে রয়েছেন, তো সেখানে সিনেমা ইন্ডাস্ট্রিরই একজন মহান ব্যক্তির জন্মদিন অমিতাভ বচ্চন। অপু বিশ্বাস এদিকে অমিতাভ বচ্চন, মানে এদিকে এ বি ওইদিকে এ বি। তো যাই হোক, অপু বিশ্বাস বলছেন যে আমি খুব নিজেকে ধন্য মনে করি যে আমার জন্মদিন সেই মহান ব্যক্তিটির জন্মদিনের দিন, সেটা সত্যি খুব ভালো। আর কোথাও না কোথাও এ থেকে আমি খুব লাকি মনে করি নিজেকে। অপু বিশ্বাস বলছেন যে আমি নিজের সিনেমা থেকে বেশি আমি কিন্তু মানে অন্য সিনেমাগুলো দেখি, যেমন বলিউডের সিনেমাগুলো, শাহরুখ খান, কাজল, এদের সিনেমাগুলো বেশি দেখি। আরও অনেক মানে অভিনেত্রী অভিন অভিনেতার নাম বললেন যে আমি ওই সিনেমাগুলো বেশি দেখি, তবে নিজের সিনেমা খুব একটা দেখি না, কারণ অন্য সিনেমা দেখি যাদেরকে আমি পছন্দ করি সেগুলো থেকে হয়তো অনেকটা শিখতে পারি আমি। তো বুবলিকে নিয়ে সব প্রশ্ন সুন্দর করে ইগনোর করে এটা বুঝিয়ে দিলেন যে বুবলি নামের জিনিসটিকে আমি সত্যি পাত্তা দিই না, সে কী করলো না করলো তাতে আমার কিচ্ছুটি যায় আসে না। এমনকি আরেকটি যেটি কথা বলেন গোপন কথা, যে বুবলি এই যে সোশ্যাল মিডিয়াতে যে ছবিগুলো পোস্ট করেছিল সেই ছবিগুলো আমি দেখিনি। বিশেষ করে আমি কুড়ি থেকে বাইশ দিনের মতো আমি ফেসবুক লগ আউট করেছি আমার কাজের জন্য, কারণ ফেসবুকে ঢুকলে আমার মনে হয় কাজ আমার পিছিয়ে যাচ্ছে, যার জন্য আমি ফেসবুকটাকে লগ আউট করেছি যাতে আমার কাজটাকে আমি সুন্দরভাবে করতে পারি। তো যার জন্য আমি দেখেই নি কে কী ছবি ছেড়েছে কে কী করেছে, সেটা সত্যিই আমি দেখিনি।
তবে অপু বিশ্বাস আর শাকিব খান একসঙ্গে কিন্তু মাঝে মধ্যেই ওনারা কিন্তু যান গিয়ে শপিং করতে ছেলের জন্য, শুধুমাত্র ছেলের জন্য একসাথে শপিং করতে যায়। আর এছাড়া অপু বিশ্বাস বললেন যে আমার ছেলের বাবা তার ছেলের সাথে সুন্দর মুহূর্ত কাটাবে, কারণ একটি মানে হারমোনিয়াম যখন আবরাম খান প্রথম বাজাতে শিখে, মানে হারমোনিয়াম যখন বাজায় সে গান গায়, তখন তার বাবাকে হ্যাঁ প্রথম মানে সেই শোনায়। তো সেখানে তার বাবা আর ছেলে একটি পিক তোলে, তো যেখানে বলা হচ্ছে সেদিন বাবার মানে একটা ছিল ফাদার্স ডে ছিল, তো সেই দিনটিতে যাই হোক আবরাম খান তার বাবার সাথে খুব সুন্দর মুহূর্ত কাটিয়েছে। এমনকি যে সে একটা পুরনো কথা নিয়ে সেখানে আলোচনা হলো যে বাবা ছেলের খুব সুন্দর একটা মুহূর্ত ছিল, যেটা আমার খুব ভালো লেগেছে। মোট কথা হলো যে শাকিব খানকে নিয়ে অপু বিশ্বাসের মনে সত্যি ভালো ফিলিংস, এখনও অবধি শাকিব খানকে খুব ভালোবাসে, খুব রেসপেক্ট করেন, যার জন্য প্রত্যেকটা কথা খুব মানে ওনার জন্য রেসপেক্টেবল থেকে আসে। কিন্তু বুবলিকে কোথাও না কোথাও অপু বিশ্বাস সত্যি তিরস্কার করেন যে মহিলা ভিতরে ঢুকে অপু বিশ্বাসের জীবনটাকে পুরো পাল্টে দিয়েছে। যাই হোক, কী হচ্ছে আগামীতে অবশ্যই আপনাদেরকে বলবো। তবে আজকের ইন্টারভিউ সত্যি খুব সুন্দর। আর অপু বিশ্বাস যে এতটা সুন্দর হচ্ছেন, যেখানে উনি বললেন যে আমি অত্যন্ত হারে জিম করি, কারণ এটা ফিট রাখাটা জিম মানে বাচ্চা হওয়ার পর মহিলাদের শরীর অনেকটাই মানে মোটা হয়ে যায়, মোটা হওয়ার পর আবার যদি রোগা হয় তাহলে অনেকটা লুজ হয়ে যায়। তো সেটাকে ঠিক করতে গেলে অবশ্যই কিন্তু করতে হবে গিয়ে জিম। তো আমি অনেকটা সময় জিম মানে অনেকক্ষণ ধরে করি, এমনকি আমি ডায়েট করি। যাই হোক, খুব ভালো লাগলো অপু বিশ্বাসের কথাগুলো। তবে আপনাদের কাছে অবশ্যই মানে ইন্টারভিউটা হয়তো অনেকে দেখেছেন, অবশ্যই ভালো লেগেছে আপনাদের কাছে। তো যাই হোক, আমার প্রতিবেদন কেমন লাগলো অবশ্যই আপনারা বলবেন কমেন্ট বক্সে। যারা অপু বিশ্বাসকে ভালোবাসেন অবশ্যই অপু বিশ্বাসের জন্য কমেন্টে লিখবেন যে অপু বিশ্বাস নিজের জীবনে যেভাবে সুন্দর করে সাজাতে চায় ঠিক সেভাবে যেন সুন্দর করে জীবনটাকে সাজায়, পিছনে না তাকিয়ে আমার মনে হয় সামনের দিকে তাকানো উচিত। আর ধৈর্য ধরে শান্তভাবে যেভাবে এগিয়ে যাচ্ছে সেভাবে এগিয়ে যাক, যেটা পাওয়ার সেটা ঠিক পাবেই। যাই হোক, টাটা।